দেখি ও কি বানাইতেছে আজকে। এই, কি করতেছো?
রুটি বানাইতেছি, জানো?
রুটি বানাইতেছো? তুমি কি রুটি বানাইতে পারো? হ্যাঁ?
হইতেছে না রুটি?
হইতেছে? কেমন হইতেছে? তো তুমি তো আর এর আগে তো কোনো রুটি বানায় খাওয়া নাই আমাক, আজকে তো ফার্স্ট। তাহলে পারতেছো ভালোই না? দেখি একটা বানানো, দেখি কেমন বানাইতে পারো। ফ্যানও দিছো আবার না? এত মানুষের সুখ, আরাম। কি গরম লাগে? কথা কও না কে? এই যে কি অবস্থা আর কি? ওটা কি হইলো? রুটি হইলো? ও, আর বেলার লাগবে না? এখন রুটি হইতেছে।
কি বানাইতেছ?
কই? কি এটা রুটি বানাইছো তুমি? হ্যাঁ?
কি বানাইতেছি?
ওবা, এই কেমন রুটি? আমি তো জীবনে দেখি নাই। হ্যাঁ? ওরে আল্লাহ। হ্যাঁ? বুঝলাম না, এটা কি আসলে রুটি? তোমাকে রুটি বানা লাগবে না, সরো। তোমাকে রুটি বানা লাগবে না। হ্যাঁ? আমি বানাবো কে? হ্যাঁ, তুমি আমাকে রুটি বানায় খাওয়াবা, তুমি সবকিছু বানায় খাওয়াবা, সবকিছু রান্না করে খাওয়াবা, তুমি রুটি বানাবা না?
বেশি কথা বলো না, রুটি বানাবো না কিন্তু।
হ্যাঁ, তোমাকে রুটি টুটি বানা লাগবে না, সরো, এ সরো। এটা কি? এটা কি রুটি? এটা রুটি? রুটি। হ্যাঁ? কই যাও? এই, কই যাও? শোনো, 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 কই যাও? এটা কি?
আমি রুটি বানাইছি, ভাত রান্না করছি, গোস্ত রাঁধছি।
না, শুনি, কি কইলা?
গোস্ত রান্না করতেছি।
বুঝিনি আবার।
গোস্ত রান্না করতেছি, ভাত রান্না করতেছি, রুটি বানাবো তোমার জন্য বেশি।
হ্যাঁ।
রুটি ভালো হয় না। যাও, তুমি যে রুটি বানাও, যাও।
এগুলো কি? এগুলো কি?
যাও, কিছু না, যাও।
রুটি কেন এরকম, ওইরকম বানানো হইলো?
যাও তুমি।
হ্যাঁ?
তুমি রুটি বানাইতে পারো না, রুটি বানাইতে বসছো কেন? তুমি পারো? হ্যাঁ? কি করো? এটা কোনো রুটি? হ্যাঁ? এই, এটা কি রুটি? ও কোনো রুটি বানাইছে এটা? হ্যাঁ, এটা কোনো রুটি? রুটি বাপের জন্মে খাই নাই এরকম রুটি। হ্যাঁ? এই, এনে কে? হ্যাঁ?
যাও, তুমি রুটি বানাও, দেখাও রুটি বানাইয়া।
ও, তো তুমি এইরকম রুটি আমি তো বাপের জন্মে খাই নাই। তুমি এইরকম রুটি মানুষে বানায়? হ্যাঁ? রুটি বানাইতে পারো না? কি পারো কও? কি পারো? কি পারো?
বেশি কথা কও না কিন্তু।
না, না, তুমি কি পারো কও? তুমি একটা রুটি বানাইতে পারো না, মেয়ে মানুষ, এটা কোনো কথা?
চলো, চলো।
হ্যাঁ? যাও, রুটি বানাও, যাও। ভালো করে, সুন্দর করে বানাও, তাহলে আমাকে ভালো লাগে, বুঝছো? যাও, যাও। কি হলো?
বানাও না, তুমি বানাই খাও, যাও।
ওঠো, ওঠো, ওঠো। ওঠো, রুটি বানাও, সুন্দর করে বানাও।
আমার রুটি অমন বাঁকা হবে, খাবা তুমি?
কি বাঁকা হইব কে? রুটি বাঁকা হয় কে?
বাঁকা বানায় মানুষ ভালো।
হ্যাঁ? রুটি ওইরকম আমি জীবনে খাইনি রুটি, ওইরকম বাঁকা, ওইরকম হয় রুটি? ওইটা কোনো রুটি সাইজ? ওটা কি রুটি? চায়না রুটি? সুন্দর করে বানাও, ভালো করে বানাও। আচ্ছা, এখন কি ভালো করে বানাবা? এটা কি?
যেমনি পারতেছি, অমনি বানাইতেছি। আমি যেমনি বানাই দিব, অমনি খাওয়া তুমি।
অমনি খাওয়া লাগবো? মামার বাড়ি আবদার, তুমি যেটা কইবে সেটাই হইবো। সুন্দর করে রুটিটা।